তো আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে কিভাবে আপনারা এডমিট কার্ডটা ডাউনলোড করবেন, বাংলাদেশ নম্বর ৫৪-র এডমিট কার্ডটা কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখাবো।
বিমান বাহিনীতে।
প্রথমে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে যাবেন, অথবা যারা ফোন থেকে অ্যাপ্লাই করতেছেন তারা আপনার ক্রোমে গিয়ে একটা ডেস্কটপ মোড অন করে নেবেন। তারপর এখান থেকে লিখবেন, সার্চ অপশন করবেন অ্যাপ্লাই এয়ারফোর্স অ্যাপ্লাই, এটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর অ্যাপ্লাই এই অপশনটাতে ক্লিক করবেন, ওয়েবসাইটটাতে ঢুকবেন। ঢোকার পর এখান থেকে লগ আউট বা লগ ইন লেখা থাকবে আপনাদের এখানে, এখান থেকে এটা ক্লিক করে দেবেন। লগ ইন অপশন দেখতে পারেন উপরে, লগ ইন অপশনে ক্লিক করে দেবো। লগ ইন অপশনে ক্লিক করার পর এখান থেকে অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। তো লগ ইন অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন হচ্ছে লগ ইন অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পারবো ডাউনলোড এডমিট কার্ড, এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আইডি এবং পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর ডাউনলোড এডমিট কার্ড এই অপশনে ক্লিক করে দেবো। তারপর ডাউনলোড এডমিট কার্ডে ক্লিক করার পর কিন্তু আমার এডমিট কার্ডটা কিন্তু এখান থেকে শো হবে। তারপর এখান থেকে উপরের কর্নারে ডাউনলোড পাবো, ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে কিন্তু আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এই যে ডাউনলোড হয়ে গেছে। কিন্তু এইভাবে আপনারা খুব সহজে বাংলাদেশ বিমান বাহিনীর এয়ার ফোর্সে যে আবেদন করেছে এনটি নাম্বার 54, এটা কিন্তু আবেদন করতে পারেন আপনারা খুব সহজেই। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এমন সব নিউজ পেতে এবং এমন সব খবর পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এমন সব চাকরির খবর পেতে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।